আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসি বনানী হাটে। আজকে এখানে আপনাদের বড় কিছু গরু দেখানোর চেষ্টা করব। ভাইটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা দুই দাঁত, এটা আসলে বিগ সাইজ। এটা কীরকম দাম চাওয়া ভাই?
3.5।
3.5 লক্ষ টাকার দাম চাওয়া। কিছু না মনে করলে কীরকম দাম উঠছে একটু?
ও ভাই 2.5 লাখ দাম হয়েছে।
2.5 লাখ দাম হচ্ছে। এখন শেষ বেলায় হাটে যা আছে আল্লাহ ভরসা।
হ্যাঁ, কপালে যা তাই হবে।
হ্যাঁ, 3.5 লাখ টাকার দাম চাওয়া। এটা অনেক বড় গরু, বিশাল। এই আজকে বনানী হাটের মধ্যে সবচেয়ে শৌখিন গরু। চার দুই দাঁত, দুই দাঁত।
মনে করেন দূরে দূরে দিয়ে দেবো আমরা, যদি নেওয়া মনে করেন দূরে দূরে আসতে আমরা একখান করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবো। দুটো আছে আপনার, আরেকটা কোনটা?
একটাই।
ও আপনাদের একটাই।
হ্যাঁ,
লওয়ার মতো হলে দিয়ে থেকে চলে যাবেন। যাক ভালো, দরদাম করলে তাহলে দিয়ে দেবো।
দরদাম করলে চয়েস হয় রাস্তা তাহলে আমরা দিয়ে দেবো।
আচ্ছা ধন্যবাদ চাচা। তা মোটামুটি ওটা 3.5 লাখ টাকা দাম চাচ্ছে। ভাই একটু দেখান যাবে কি? এটা কয় দাঁত ভাই? চার দাঁত। এটা কিরকম দাম চাওয়া ভাই? 3,20,000 টাকা। 3,20,000 টাকা দাম চাওয়া। এখন হাট বাজারের উপর ডিপেন্ড করে কম বেশি করে ইনশাল্লাহ বিক্রি হবে। তো মোটামুটি আরও আছে এই পাশে গরু, আসো ওটা পিছে লাগে চলে গেলে শেষ। তো এই পাশে আছে ভাই, এটা একটু কি দেখান যাবে? একটু না দেখান যাবে? এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। একটু কিরকম দাম চাচ্ছেন? 5.5 লাখ। 5.5 লক্ষ টাকা দাম। তা আসলে এগুলো সবচেয়ে বিগ সাইজ, আজকের হাটের সবচেয়ে বড় সাইজ যেটা সেটাই। দাম দর তো হচ্ছে শেষ বেলায়, এখন ডিপেন্ড করে হাটের উপর ডিপেন্ড করে দাম দর করে যদি হয় দিয়ে দিবে। আসলে এগুলো বড় গরু, এগুলো দাম দর কম হচ্ছে যেহেতু হাট সেরভাবে লাগেনি। তবে 5.5 লাখ টাকা। হ্যাঁ দেখি বাইরে আরেকটা করো তো। হ্যাঁ ছোট বাইরে আছে। 5.5 লাখ টাকা দাম চাও, এখন কম বেশি করে যা হয় তো দেখান যাবে কি একটু ভাই? এটা কয় দাঁত ভাই?
ভাই না দেশি
চার দাঁত। সাইওয়াল দেশি? আচ্ছা এটা দেশি একদম বিগ সাইজ। এটা কিরকম দাম চাওয়া ভাই?
ভাই, চাওয়া 2 লাখ 80।
2,80,000 টাকা চাওয়া। এটা তুলনামূলক সব গরুর চেয়ে একটু বড় আর দামেও একটু কম।
বড়।
গরুর কালার সুন্দর। একটু ভাই বলা যাবে কিরকম দাম দর উঠছে?
হ্যাঁ, দাম পড়লো 2.5 লাখ।
2.5 লাখ। এখন আসছে আর একটু হলেই হাটের উপর ডিপেন্ড করে যেটুকু হয় হলেই আল্লাহর রহমতে বিক্রি করে দিতে চলে যাবেন। তা আসলে 2,80,000 টাকা দাম চাওয়া, কিছু কম বেশি অবশ্যই আছে। আচ্ছা ধন্যবাদ ভাই। এটা 2,80,000, এটা দেখো তো হয় নাকি। তো এই পাশে একটা আছে, এটা দেখাবে ভাই? এটা একটু দেখান যাবে কি? একটু দেখান যাবে ভিডিওতে? দেখান যাবে?
ও দেখাবেন, গরু দেখান, মানুষ দেখান লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, না মানুষ দেখাচ্ছি না। আচ্ছা ভাই, এটা কয় দাঁত?
চার দাম
চার দাঁত। এটা অনুমতি নিলাম আর কি। যাই হোক, এটা কিরকম দাম চাও ভাই?
আমার চাওয়া হলো 250,
250 বলতে 2.5 লাখ, 2,50,000 টাকা।
2,50,000। জি ভাই,
কিছু না মনে করলে মানে কিরকম দাম দর উঠছে একটু বলা যাবে কি? মানে এক একজনের তো এক এক নিতে।
160, 70
1,60,000, 70, 80 পর্যন্ত হচ্ছে। এখন শেষ বেলা হাটের উপর ডিপেন্ড করে যা হয়, যদি হয় বিক্রি করে দিয়ে চলে যাবেন।
তার মধ্যে। জি ঠিক আছে, চলে যাবো।
আচ্ছা ধন্যবাদ ভাই। 2.5 লক্ষ টাকা, দুই দাঁত। এটা একটু দেখান যাবে ভাই? আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
চার দাঁত,
চার দাঁত। চার দাঁত। এটা কি বাড়ির?
বাড়ির পালা।
বাড়ির গরু, পালা গরু। কিরকম দাম চাওয়া ভাই এটা?
তাও 3,20,000।
3,20,000 টাকা চাওয়া। দাম দর তো এক একজনের এক এক রকম হচ্ছে।
দাম দর হচ্ছে 2,30,000 পর্যন্ত হচ্ছে।
2,30,000 পর্যন্ত হচ্ছে। এখন শেষ বেলায় ডিপেন্ড করে যা হয়, আল্লাহ যা কপাল আছে যদি হয় দিয়ে তুই ইনশাল্লাহ চলে যাবেন।
হ্যাঁ, তার উপর বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, 3 লাখ 20 20।
3,20,000 চাওয়া।
আচ্ছা ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। এই পাশে আরো আছে। চাচা এটা একটু দেখান যাবে কি? একটু দেখাই। এটা কয় দাঁত চাচা? চার দাঁত। এটা একটা একদম বড় দেশি গরু। এটা কিরকম দাম চাচা? 3.5। বেচা কেনা এখন হাটের উপর ডিপেন্ড করে যা হয় তাই, আল্লাহ ভরসা।
যা হয় হবি নি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা। ভাই একটু এই পাশে একটা আছে লাল, এটা কয় দাঁত ভাই? চার দাঁত। এটা কিরকম দাম চাও ভাই? 2,60,000 টাকা। দাম দর তো হচ্ছে এক একজনের এক এক রকম, কারণ হাটের উপর শেষ বেলায় আল্লাহ ভরসা যা আছে কপালে। তো 2,60,000 টাকা, 2,60,000 টাকা। যে ছোট ভাইরাও পিছে লাগছে ভালো। কাকা একটু দেখাই, এটা কয় দাঁত? চার দাঁত। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
চাওয়া হলো 320,
3,20,000 টাকা। দাম দর তো হচ্ছে এদিক ওদিক, এখন শেষ বেলায় হাটের উপর ডিপেন্ড করে যা হয়।
আর বাড়ির 2,60,000 করছে, এটা 2.5 লাখ।
2.5 লাখ করছে, মানে বাড়িতে 10,000 এখন ঘাটতি আছে। এখন এর উপরে যদি হয় আল্লাহ ভরসা, এখন দেখে শুনে বিক্রি করে দেওয়ার সম্ভাবনা আছে। চাচা একটু দেখাই। আচ্ছা এটা কয় দাঁত কাকা? চার দাঁত। এটা কিরকম দাম চাও কাকা?
দাম 3 লাখ।
3 লক্ষ টাকা চাওয়া। দাম দর তো হচ্ছে এক একজনের এক এক রকম, এখন শেষ বেলায় যা হয় আল্লাহ ভরসা। আল্লাহ বাড়ির তো না, বাড়ির পালা করো এসব। বাড়ি বাড়ি না, ব্যবসায়ও তো আছে,
আর এক পেঁয়াজ ধরে মানুষ কিনে কিনে নেবো।
কিনে না বেচে না ভাই কাকা। এটা ভাই আপনার একটু দেখান যাবে? এটা কয় দাঁত? চার দাঁত। এটা কিরকম দাম চাও ভাই একটু যদি বললেন? 250।
ব্যাস, মানে হাটের উপর ডিপেন্ড করে আল্লাহ যদি হয়তো হবে। 250 চাওয়া, চার দাঁত, চার দাঁত লাল গরু, চার দাঁত, এটা বেশ ভালো, একদম দেশি গরু, দেশি গরু। পাড়া মারছে নাকি ভাই? এটা একটু কাকা, এটা একটু দেখান যাবে একটু? এটা কয় দাঁত কাকা? চার দাঁত। একটু এই পাশ থেকে আসি, সাদা গরু, বেশ বড়, লেন্থ ছোট কিন্তু স্বাস্থ্যই বড়। এটা কিরকম দাম চা ভাই?
2.25 লাখ আশি।
2,80,000 টাকা। কম বেশি এখন হাটের উপর ডিপেন্ড করে বিক্রি। বাড়ির জিনিস, বাড়ির তো, ব্যবসার না তো, বাড়ির, বাড়ির জিনিস। 2,80,000 বিক্রি এখন হাটের উপর ডিপেন্ড করে। আচ্ছা ধন্যবাদ ভাই। আচ্ছা এই পাশে একটা আছে ভাই, ভাই একটু দেখান যাবে? এটা কয় দাঁত ভাই লালটা? দুই দাঁত। এটা কিরকম দাম চাও ভাই? 2,10,000। দাম দর তো উঠতেছে এখন, এখন যেহেতু টার্গেটে হয়নি, টার্গেটে হলে শেষ বেলা হাটের উপর ডিপেন্ড করে দিয়ে দিবেন। বাসার গরু তো, বাসার গরু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। কোনটা? এটা এটা একটু দেখান যাবে?
হ্যাঁ,
এটা কয় দাঁত কাকা?
দুই দাম
দুই দাঁত। এটা কিরকম দাম চাওয়া?
দাম তো 280।
2,80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চলতেছে।
দাম দর তো উঠতেইছে এখন, সেটা হাট বাজারের উপর ডিপেন্ড করে শেষ বেলায় যা হয়, যদি কপালে হয় ইনশাল্লাহ দেওয়া যাবে। আচ্ছা ধন্যবাদ কাকা, ধন্যবাদ ধন্যবাদ। এই পাশে, এই পাশে, হ্যাঁ হ্যাঁ, শখের পল্লী, শখের পল্লী। এটা দেখান যাবে একটু? একটু দেখাই ভিডিও। এটা কয় দাঁত? দুই দাঁত। এটা কিরকম দাম চাও কাকা? 2,40,000 টাকা। 2,40,000 টাকা চাওয়া, কম বেশি করে হবে। 2,40,000। এই পাশে, এই পাশে, এই পাশে কাকা একটু দেখাই ভিডিও। এটা কয় দাঁত কাকা? চার দাঁত। এটা কিরকম দাম চাও কাকা? 2,10,000 টাকা। দাম দর তো এক একজনের এক এক রকম, এখন হাটের উপর শেষ বেলায় ডিপেন্ড করে যা হয়, টার্গেটে হয়ে গেলে দিয়ে দিবেন, দিয়ে দিবেন। 2,10,000, 2,10,000-এ বিশাল গরু। ধন্যবাদ কাকা। 2,10,000। এটা তো দাম দর হচ্ছে, দাম দর হলে এটা তোলা ঠিক না। আসো, হচ্ছে দাম দর হচ্ছে, আসো দেখছি ওটা। এই পাশে, এই পাশে আরেকটা আছে, এই পাশে আরেকটা আছে। এটা একটু দেখান যাবে ভাই ভিডিও? একটু দেখান যাবে ভিডিও?
হ্যাঁ হ্যাঁ, দাম
হ্যাঁ, না তা অনুমতি নেওয়া ভালো, অনেক সময় দাম দর হলে ঢোকা ঠিক না। এটা কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। তাদের কিরকম দাম চাও ভাই?
চার্জি 210।
210 দাম দর হচ্ছে, শেষ বেলায় হাটের উপর ডিপেন্ড করে কম বেশি করে যাওয়া হয়, যেহেতু এখনো হাট ভাঙা অনেক দেরি। 2,10,000 টাকা চাওয়া, কম বেশি করে যেটুকু হয়। আচ্ছা ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে এটা এটা দাম দর হচ্ছে, এটা না ঢুকে দাম দর যেটা হচ্ছে সেটাতে ঢোকা যাবে না। এটা কাকা এটা দেখান যাবে? এটা একটু ভিডিও দেখান যাবে?
এটা কয় দাঁত কাকা? 4 দাঁত। এটা কিরকম দাম চা কাকা?
দাম তো আছে 3 লাখ 20।
3,20,000 টাকা দাম দর তো হচ্ছে, এখন শেষ বেলা কম বেশি করে যদি টার্গেটে হয় দিয়ে যাবেন, হাটের উপর ডিপেন্ড করে সেটা। 3,20,000 দাম দর করে নেওয়া যাবে। আসো এই পাশে আসো, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে এটা দাম দর হচ্ছে। এটা না, এটা দেখান যাবে একটু কাকা ভিডিও, একটু ভিডিও দেখাই। এটা কয় দাঁত কাকা? 2,10,000। দাঁত কত? 2 দাঁত। 2,10,000 চাওয়া দাম, কম বেশি তো এটা হাটের উপর ডিপেন্ড করে সেটা। শেষ বেলা এখন যা হয় 2,10,000 টাকা চাওয়া, হাটের উপর ডিপেন্ড করে পরবর্তীতে যেটুক টার্গেটে হলে দিয়ে দিয়ে চলে যাবেন। আচ্ছা ধন্যবাদ কাকা। এই পাশে আছে, এই পাশে আছে, এই পাশে একটু দেখান যাবে একটু ভিডিও। এটা কয় দাঁত ভাই?
ভাই কোন চার দাঁত ভাই।
এটা কয় দাঁত ভাই? সামনেই যান ভাই, একটু আপনাকে সহায় দেখাই, এত বড় একটা গরু। আচ্ছা ঠিক আছে, 4 দাঁত। এটা কিরকম দাম চাওয়া ভাই?
ভাই দাম চাওয়া ভাই 2 লাখ 30।
2,30,000 টাকা চাওয়া, কম বেশি এখন হাটের উপর সেটা ডিপেন্ড করে।
ভাঙ্গে করছে ভাই, আমারও উপরে নেওয়া আছে ভাই।
উপরে মানে দুইয়ের ভাঙতি বলতেছে, দুইয়ের উপরে হলে ইনশাল্লাহ বিক্রি করার সম্ভাবনা আছে। এখন বাদ বাকি আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই পাশে এটা একটু দেখান যাবে ভিডিও। এটা কয় দাঁত ভাই? 2 দাঁত। এটা কিরকম দাম চাও ভাই? না না না, আমরা নিব না, আমরা ভিডিও করতেছি, আমরা নিব না। আপনি খালি মানে কিরকম দাম চাই এটা খালি বল। 2,10,000 টাকা দাম দর হচ্ছে, শেষ বেলায় হাটের উপর ডিপেন্ড করে টার্গেটে হলে দিয়ে 1,60,000-65 বলতেছে, এখন টার্গেটে যেহেতু হয়নি দেওয়া হয়নি, একটু এর চেয়ে বেশি হলে ইনশাল্লাহ দিবে। এই পাশে আছে, ওই পাশে আছে। আসো দেখো গুরুজন গুতা দেন, আসো। এটা দাম দরই হচ্ছে নাকি, দেখান যাবে একটু। এটা কয় দাঁত ভাইয়া? 6 দাঁত। এটা কিরকম দাম চা ভাইয়া? 4,20,000 টাকা। গরু অনেক বড় গরু, আর 4,20,000 তাও লস, খাওয়া দাওয়া হিসাবে লসে। এটা তো চাওয়া দাম না, এটা তো বেচার দাম না, এখন বেচা তো এখন নিচে আছেই। শেষ বেলায় এখন যা হয় কম বেশি করে যদি হয়ে যায় তাহলে দিয়ে থুয়ে যাওয়া যাবে। আছে কি লোকজন তো দাম বলতেছে না টুকটাক, যাক আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা ধন্যবাদ ভাই। এই পাশে আর লাল নাই, ওগুলো দেখছি গো, ওগুলো দেখছি, ওগুলো দেখছি। এই পাশে একটা আছে, দেখি তো দেখাই নাকি, এটা দেখান যাবে একটু ভিডিও।
হ্যাঁ সমস্যা নাই তো।
আচ্ছা ঠিক আছে।
হে আল্লাহ, চার দাঁত,
এটা কয় দাঁত কাকা? 4 দাঁত। 4 দাঁত। এটা কিরকম দাম চা কাকা?
দামটা 2 লাখ 60।
2,60,000 টাকা দাম দর তো হচ্ছেই, এখন শেষ বেলা হাটের উপর ডিপেন্ড করে যা হয়, এদিক ওদিক যদি টার্গেটে হয় ইনশাল্লাহ দিয়ে দেয় চলে যাবেন।
হ্যাঁ দাম দর হচ্ছে, দাম এত ইয়ে করো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 2,60,000।
60।
আচ্ছা ভালো গরু, লাল টকটকা। ধন্যবাদ কাকা।
এই পাশে আর নাই, এগুলো আসলে মোটামুটি সব দেখানো হয়েছে, দেখানো হয়েছে। হ্যাঁ, এটাও তুলছি, দেখানো হয়েছে, দেখানো হয়েছে। এটা একটু দেখান যাবে, ভিডিও দেখান যাবে একটু?
হ্যাঁ হ্যাঁ দেখেন, সমস্যা কি?
এটা কয় দাঁত কাকা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা কিরকম দাম চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি 350।
350।
হ্যাঁ,
মানে দাম দর তো হচ্ছে এখন হাটের উপর ডিপেন্ড করে শেষ বেলা যাওয়া হয়, যেহেতু এখনো দামের কোনো লিমিট আসেনি। তা তিনের এই পাশেই তো দাম দর হচ্ছে না ওই পাশে হচ্ছে?
এই পাশে হয়, ও পাশে হচ্ছে।
ঠিক নাই, যার যার মতো ইচ্ছা মতো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা। এই পাশে আর নাই সব গরু। এটা একটু দেখান যাবে ভাইয়া? এটা কয় দাঁত ভাই? এটা দুই দাঁত। এটা কিরকম দাম চাও ভাই? এটা কি আপনার খামারে গরু নাকি? খামার আছে না পালের? পালের। এটা কিরকম দাম চাও ভাই? 2 লাখ 3,20,000, সরি 3,20,000 টাকা চাওয়া। দাম দর হচ্ছে, শেষ বেলা যদি হয়, শেষ বেলা হাটের উপর ডিপেন্ড করে যেটু টার্গেটে হলে দিয়ে তুই যাওয়া, যেহেতু বড় গরু একটু দাম দর কম হচ্ছে। এই পাশে একটা আছে ভাই, একটু দেখালাম, একটু দেখাই। হ্যাঁ, এটা কি যাচ্ছে ভাই? না চার দাঁত? দুই দাঁত। এটা দুই দাঁত। এটা কিরকম দাম চাও ভাই? দাম চাও 3 লাখ, বেচা কেনা এখন এদিক ওদিক হাটের উপর ডিপেন্ড করে সেটা বিক্রি। 3 লক্ষ টাকা চাওয়া, হাটের উপর ডিপেন্ড করে এদিক ওইদিক বিক্রি হবে। দেখান যাবে একটু, একটু দেখা। এটা যাচ্ছে তো না? এটা কয় দাঁত? দুটা কি আপনাদেরই? এটা কত চাওয়া? 3 লাখ। আর এটা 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 তো চার দাঁত। এটা কত চাওয়া? একই দাম, একই জোড়ার গরু, একই একই 3 লাখ করে চাওয়া, 3 লাখ করে।
3 লাখ করে।
দেখো তো হয় নাকি এটা? 3 লাখ করে চাওয়া, এখন কম বেশি করে দেওয়া যাবে। হ্যাঁ আমি ইয়া দেই এমনি কোরবানি না দেই এবার। তাই এই ছিল মোটামুটি আজকের। এখানে একটা গরু শেষের একটা চমক, বনানীর হাটের সবচেয়ে বড় গরু, 11 লক্ষ টাকা দাম চাওয়া, দাম কম বেশি আছে। মালিকের দেখা যাচ্ছে না এত বড় গরু। তো এই ছিল মোটামুটি আজকের এই বনানী হাটে বড় গরুর দাম দর। আপনারা আসবেন, দাম দর দেখে নেবেন এবং আমাদের অবশ্যই পাশে থেকে সাহায্য করবেন। ততক্ষণ ভালো থাকেন সবাই। আজকের মতো জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।